হচ্ছে ভালোবাসা, মানুষরা তো এত ভালোবাসবে না, পশুদের ভালোবাসাগুলো দেখেছো? ওকে, তো গুড মর্নিং গাইস, সকাল সকাল উঠে পড়েছি। দেখো অলরেডি বাজে কথা পৌনে নটা আরে বাজে, বেরিয়েও পড়েছি আজকে, কারণ বাগনান ল্যাবে যেতে হবে। কিন্তু আমি সেই নড়ে নড়ে, আমি জানি আবার দেরি করবো। আমি যতই তাড়াতাড়ি উঠি, যতই তাড়াতাড়ি বেরোই, তাড়াতাড়ি পৌঁছাতে পারিনি। আমি ঠিক নড়ে নড়ে লেট করি, তাই ভিডিও বানিয়েও লেট করবো নি। এখন ভিডিও বানাতে গেলেও সময় লেগে যাচ্ছে, এই সময়টা বাগনান ল্যাবের জন্য দরকার। বাগনান ল্যাবে একটু চাপ আছে, তো চলো তাড়াতাড়ি বাগনান ল্যাবে চলে যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা। ওকে, তো বাগনান ল্যাবের কাজ শেষ, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক এখান থেকে সোজা আমাদের ল্যাবে, ঠিক আছে?
ওকে, তো বাগনান ল্যাব থেকে বেরিয়ে আমি সোজা চলে যাই পেট্রোল ভরতে। আমার পেট্রোল কম ছিল গাড়িতে, পেট্রোল ভরে সোজা চলে যাই আমার ল্যাবে।
এই দেখো ল্যাবের বাইরে আমাদের কি চলছে, এটা বড় হয়ে গেল। কি ভাই, আজকে পূর্ণিমা, হোং মোং মোং তং তং তন্ত তন্ত চলছে। এই চলো কাজ টাজ হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি। আর কে এসে গেছে দেখো, এই যে আমাদের বস এসে গেছে, ঠান্ডা লেগেছে বেচারার, ঠিক আছে?
বসের বসের বস বসে গেছে।
বস এসে গেছে, ঠান্ডা লেগে গেছে, জ্বর হয়ে গেছে, ঠিক আছে বেচারা, ঠিক আছে? বাঁচ বাঁচবেনি মনে হচ্ছে, ঠিক আছে?
ডুবো।
তো চলো এবার দোকানে যাওয়া যাক। দোকানে নয়, দোকানে নয়, চুলগুলো বড় হয়ে গেছে না, মাকে ফোন করছিলাম দোকানে আসার জন্য, চুল টুলগুলো একটু কেটে নিই, ঠিক আছে? আজকে যদিও আজকে রাস না, আজকে রাস, আজকে রাস বসছে। কে কে রাস দেখতে যাচ্ছ? আমাদের এখানে নুনটিয়ায় একটা রাস হয়েছে, বেনাপুরে একটা রাস হয়, তারপরে আর উলুবেড়িয়ায় হয়, আর আমি তো সব জায়গায় যাই, যাই তো <laughs> যাই মনে হচ্ছে, এবারে যাবো নাকি ঠিক নেই। কে কোথায় রাস দেখতে যাবে একটু জানিও কমেন্টে, ঠিক আছে? চলো চলো আপাতত বেরোনো যাক বাড়ির দিকে, ঠিক আছে? চলো।
ওকে, তো তারপর আমি চলে গেছিলাম আমার হেয়ার কাট করার জন্য, ঠিক আছে? তো এখানে হেয়ার কাট করতে দিতে বসে পড়েছি, চুলগুলো যেহেতু বড় হয়ে গেছিলো, তো কেমন লাগে জানিও, ঠিক আছে, হেয়ার কাটের পরে। তো দেখো আমার হেয়ার কাট এই যে হয়ে গেছিলো, তো কেমন লাগছে বলো। দেখো আগের থেকে চেঞ্জ তো হয়েছে, ছোট ছোট, অনেক বড় বড় ছিল না, প্রবলেম হচ্ছিল।
এই দোকানে চলে এসেছি, মা এই যে খেয়ে নিল, ঠিক আছে, গপ গপ করে খেয়ে নিল। কি খেলে?
সিঙ্গারা, কলা।
এই যে কলা নিয়ে এসছে বাপিদা। বাপিদা তুমি আগো, ও বাপিদার হচ্ছে যে প্যারাসিটামল কিনে আনতে বলছিল, বেচারা প্যারাসিটামল খাবে।
খাওয়া হয়ে গেছে, এখন আর ভিডিও করে কিছু লাভ নেই।
ঘরে ঘরে আছে।
তো ওখান থেকে নিয়ে নেবো।
ঘরে যেতে যেতে যদি টপকি যায়,
কেন তোর ব্যাগে নেই?
আমার ব্যাগে নেই তো। এই দেখো মুখটা খালি, ও গো বেচারা।
আরে কতগুলোকে।
একজনের সময় হয়ে এসছে। এ দেখো আমি এই যে খাতাপত্রগুলো কিনছিলাম, ঠিক আছে, আর ডিস্ট্রিবিউটার এসেছিল, যার জন্য খাতাপত্র নিচ্ছিলাম। আর এই যে প্রেম রোগে ভুক্ত রোগী, বসা ওষুধ গিলে গিলে খেলো দেখো।
ওষুধ খেয়েও বেচারা ঠিক হচ্ছে নি।
মনে হয় শেষ সময়, কতজন খুশি হবে
আহা গো, কেন তুমি কতজনের মন দুঃখী করেছো গো?
ভাই। সবাই ভাই ছাদে বিরিয়ানি খাওয়াতে, অনেকের স্বপ্ন আমার ছাদে বিরিয়ানি খাবে।
এটা এসব ড্যামনা ছেলে, ঠিক আছে, ড্যামনা ছেলে এসব বলে যাচ্ছে, ঘরে গিয়ে আমাকে কেলানি খাওয়াবে ভাই বলছিল, ঠিক আছে। ওকে, তো দেখো অলরেডি কটা বাজে, দশটা বেজে গেছে, সাড়ে দশটা বাজতে যায়। আর আমি এই যে ভিডিও বানাবো, আমার সস্তা রিং লাইট সেট আপ করেছি দোকানে। আর চলো ভিডিও একটু বানাবো, রিলস কটা বানাবো। দাড়িটা, চুল দাড়িটা কেটেছি, কেমন লাগছে জানিও, ঠিক আছে? বট বট লাগছে, বেকার ফালতু লাগছে না, মোটামুটি ঠিকঠাক আছে জানিও। বাকি চলো কটা রিলস ভিডিও বানিয়ে নিই, তারপর বাড়ি যাবো, ঠিক আছে? মা কেলাবে আজকে ধরে। এই যে আমার আয়না চিলি চিলি করছে, দেখতে পাচ্ছ? আর হাতের অবস্থা দেখো, এই যে হাতের অবস্থা দেখছো কি হয়ে আছে এখনো, কি বলবো থাক। চলো ভিডিও কটা বানিয়ে নিই, রিলস যেগুলো তোমরা দেখতে পাবে। বাকি চলো ভিডিও ভিডিও আমাদের বানানো হয়ে গেছে, ঠিক আছে? আমি কটা অনেকগুলো রিলস বানিয়ে নিয়েছি, ঠিক আছে? কটা বাজে দেখো, কবার গেলে আজকে বলবে ভাই কটার সময় বাড়ি যাচ্ছিস। আর এই যে ছেলের শরীর খারাপ বেচারা, আগো এক চোখ বন্ধ হয়ে গেছে বেচারা, আর আমরা ওই করছি, ঠিক আছে? এই দেখো এইসব এইসব নিয়ে দাঁড়াও, সাইড করে দিয়ে যাও। চলো এবার বাড়ি যাওয়া যাক, ঠিক আছে? বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হবে, ঘুম হবে। কালকে আবার ল্যাবে হচ্ছে যে ইউএসজি আছে, তাড়াতাড়ি যেতে হবে। তো চলো দোকান থেকে বেরোনো যাক, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুম দিতে হবে, ঠিক আছে? চলো ভাই দেখো আমরা বাড়ি যাচ্ছিলাম, অন্তত কত দূর থেকে দেখতে পেয়েছে, দেখো কত দূর থেকে। কি রে কোথায় ছিলি? কি আরে ছুটছে বেচারা গুলো, কোথায় ছিল দুজনে তার ঠিক নেই। একটা আরেকটা কই, আরেকটা কই, হ্যাঁ হ্যাঁ পুচু কই, দেখো না দুজনে কেমন করছে। চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি, এখন এত দূর থেকে দেখাতে দেখাতে গেলে দেখো দুজনে ছিল। এই হচ্ছে ভালোবাসা, মানুষরা তো এত ভালোবাসবে না, পশুদের ভালোবাসাগুলো দেখেছো? এই দেখ না দুজনে মারামারি করতে করতে কেমন চললো, ওই চললো ওই চললো, এই এত দূর থেকে দৌড়। দেখো এই বাড়ি এলাম, এই যে বাড়ি পিছন পিছন চলে এসেছে, ঠিক আছে সত্যি। আর উপরে আর একজন আছে, এই দেখো বেচারাগুলো কোথা থেকে কোথা ছিল, ছুটে ছুটে ছিল। ও পুচু আল্লু ভাই দৌড় লাগা দিয়া, দৌড় লাগা দিয়া, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, কি হয়েছে কি হয়েছে? ও আর একটা হাই যে চলে এসছে।
কি হয়েছে?
খাও করে উঠবে।
এছাড়াগুলো দোল ওই। ওকে, তো বাড়ি চলে এসেছি। এই যে বাপিদা, আর এই যে আমাদের খাবার, রাতে আমাদের পরোটা। আর এই যে এটা কী হয়েছে বুঝতে পারছি না, বেগুন সুন্দরী, বেগুন বেগুন মনে হচ্ছে কেন।
ফুলকপি ফুলকপি,
আচ্ছা ফুলকপি ছিল না।
এই যে ফুলকপিটা নয়।
এই যে বাপিদা, বাপিদা আছিস জান তো?
চলো পরোটা খাওয়া শুরু হোক।
পরোটা খাওয়া শুরু বাপিদার, ঠিক আছে। চলো তো এবার খাওয়া দাওয়া করা যাক, ঘুমোতে হবে ভাই। এখনো খাওয়া দাওয়া করবো, ভিডিওটা এডিট করে আপলোড দেবো, তারপর ঘুম দেবো। কালকে আবার বেশি আছে, তাড়াতাড়ি খেয়ে নি, ঠিক আছে, চটপট। ওকে, তো খাওয়া দাওয়া কমপ্লিট, অলরেডি বারোটা পেরিয়ে গেছে। কালকেই বেশি আছে, বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, ঘুমাবো কখন জানিনি। ভিডিওটা এডিট করে আপলোড দেবো, তারপর ঘুম দেবো ভাই। আর এই যে বাপিদা ওষুধ খেতেই ব্যস্ত, সারা দিন ওষুধ খেয়ে যাচ্ছে, ঠিক আছে।
আবার আবার একটা নতুন নতুন
আবার একটা নতুন ওষুধ, সারাদিন ওষুধ খেয়ে যাচ্ছে, বেচারা কেলি গেছে, ঠিক আছে।
তাই বেশি নিচে অবধি নিতে নি যেন।
কি বলছে দেখো, শোনো খালি। যাই হোক চলো ঘুমানো যাক, ও ওষুধ খেতে থাকুক। এই যে বেচারা
ফিক্স লাগে না, ফিক্স।
ওষুধ খেয়ে আবার বের করলো, দেখেছো গাইস কেমন ভিক্স লজেন দেখাবে বলে, গালে পড়ার পর মনে পড়েছে ভিক্স লজেন, সেরা ভাই। যাই হোক ও ওষুধ খেতে থাকুক আর আমি ঘুমাতে থাকি, মানে ঘুমাতে নয় এডিট করে আপলোড করতে থাকি, কারণ সকালের মধ্যে আপলোড করতে হবে। যাই হোক, আর যদি তোমরা এইচএফসি আর কেএফসির ভিডিওটা এখনো না দেখে থাকো, এখানে পপ আপ করছে, যাও চট জলদি দেখে নাও। বাকি আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা। আর বিকিও চলে এসছে। বিকি, হ্যাঁ বিকি, বিকি বাই বাই বলো, বাই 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 বাই। হ্যাঁ বিকি, বিকি এখন ঘুমাবে। বিকি বাই বাই বলো, বাই বাই বলো, বাই বাই।